আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এখন আমি আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে আপনারা সিওসি গেমে দুইটা আইডি খুলবেন। সিওসি গেমে আপনাদের দুইটা আইডি খুলতে হলে প্রথমে আপনারা সিওসি গেমটি রেজিস্ট্রেশন করবেন। সিওসি গেমটি রেজিস্ট্রেশন করার পর আপনারা সিওসি গেমের অ্যাপটি ডিলিট করে দিবেন। সিওসি গেমের অ্যাপটি ডিলিট করে দেওয়ার পর আপনারা পুনরায় সিওসি গেমের অ্যাপটি নামাবেন এবং সিওসি গেমটি নতুন করে খেলবেন এবং রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনারা পূর্বের সিওসি আইডিটি ফিরে পাওয়ার জন্য সেটিং অপশন যাবেন, ফাহিম এবং ওপেনের মাঝের অপশনটিতে ক্লিক করবেন। এরপর নিচে যাবেন, log into Supercell I D এখানে ক্লিক করবেন। এরপর কন্টিনিউয়ে ক্লিক করবেন। পূর্বের সিওসি আইডি ফিরে পাওয়ার জন্য পূর্বের সিওসি আইডিটি যে ইমেল দ্বারা রেজিস্ট্রেশন করছেন সেই ইমেলটি এখানে বসাবেন এবং লগ ইন করবেন। এভাবেই আপনারা সিওসি গেমের দুইটা আইডি খুলতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই।